এবছর শীতের প্রথম হাঁস পার্টি আমাদের প্রেস ক্লাব সভাপতি লাভলু ভাইয়ের সৌজন্যে। চলুন বন্ধুরা, আজকের এই ব্লগটি দারুণভাবে উপভোগ করি। প্রচণ্ড শীত, সারা দেশে শৈত্যপ্রবাহ, আর আমরা এখন রাত বাজে 9:30 ভাই, মানে খিদায় অবস্থা খারাপ।
ভাই আমার করিয়েন না। ওই বেজাল মাঝে না ভাই।
ওই যে একজন বিস্কিট খাওয়া শুরু করছে, যেহেতু হাঁস পার্টি সেই জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করতেছে, তাও আবার যেন তেন হাঁস না ভাই, 3.5 কেজি ওজনের চীনা হাঁস। তো এটা মানে রেডিমেডি করতে গিয়ে আমাকে বেলাল ভাইয়ের অবস্থা খুব টাইট হয়ে গেছে।
এই ভাই আপনি আমার লইেন না।
এই হলো অবস্থা। এখন দুমসে পরোটা রেডি হইতেছে, ওই যে পরোটা পরোটা,
আমি তো ক্লাবে লয়ে গেলে তাওয়া মামা।
এই যে পরোটা রেডি হইতেছে দুমসে, যে যা খাইতে পারে। আজকে যত রাত হবে, একজন ঘোষণা দিয়ে গেছে আমাদের সিনিয়র এক ভাই, যত রাত হবে তত পরোটার সংখ্যা বাড়বে। এই জন্য বেলাল ভাই আজকে অবস্থা টাইট। ভাই কয়টা বানাইছেন? মানে 20-30টা মনে হয়ে গেছে, আরো বানাইতেছে।
না না 40 হয়েছে।
আল্লাহ, 40টা হয়েছে, আর কয়টা মারবেন?
আর 10টা,
তুইন ভাইয়ের জন্য স্পেশাল 5টা,
কয়টা?
আর 12টা,
আরো 12টা, মোট 52টা বানাইবেন।
52টা।
ওরে আল্লাহ, চিন্তা করো অবস্থা ভাই, মাপ চাই।
আপনার জন্য 10টা।
এটা দুইটা খেলে যে সাইজের এগুলো দুইটা খেলে তো এনাফ। হাঁস রেডি হয়ে গেছে।
কতজনে কতজনে এটা কর না কা, কতজনে এটা কর না কা?
কয়জন ভাই?
হ্যাঁ 16 জন,
16 জন, এটা বেশি না, 3.5 কেজি 16 জন, এটা ঠিক আছে, পারফেক্ট। হ্যাঁ
2 কেজি আলু, 3 কেজি, 3 কেজি ঝোল, 3 কেজি ঝোল বলেন না,
ভাই, এসব কি হইতেছে? হ্যাঁ, হাঁসের ওজন হচ্ছে 3.5 কেজি, এর মধ্যে 2 কেজি আলু ঢুকছে, তারপরে 3 লিটার ঝোল ঢুকছে, আর পরোটার সংখ্যা হচ্ছে 52টা, তারপরে পাবলিকের সংখ্যা হচ্ছে 16 জন, সব হিসাব দিয়ে দিলাম।
2 কেজি আলু, 3 কেজি ঝোল,
তাহলে কিরকম আজকে হবে মাস্তি? মানে 31st নাইটটা আমরা 2 তারিখে করতেছি আর কি।
আর জনপ্রতি কোক একটা
হ্যাঁ, জনপতি, ও আচ্ছা, কোক আছে, আবার জনপতি একটা, সালাদ আছে, আর কি আছে?
কোক, সালাদ আছে, পানি আছে।
সেই হবে না। হ্যাঁ
নাইট লেখো মার।
আলু ভরে দিও, এই আগে মাংস
তুই আগে মাংসগুলো ইয়া করো, 2 পিস 2 পিস দাও, 2 পিস 2 পিস মানে হিসাব করে দাও।
মাসুদ, হ্যাঁ মাসুদ, কি কথা, 3 কেজি আলু মারছি।
তুই দাও, আমদাদ ভাই কেন কম হবে?
হ্যাঁ
একসাথে দিয়ে দাও, তুমি দ্বিতীয়বার আর দেওয়ার দরকার নেই।
আরে জলসো দাও, জল করে
না জল
ঝোল যেমন।
দাও, জল করে দাও। এর হিসাব ঠিক আছে, এর জন্য ঠিক আছে, যেটা একটু মস্করা সেটা একটা বাড়াই দাও।
একসাথে দিও।